আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজ করব তান্দুরি চিকেন। ঘরে গ্যাসের চুলায় খুব সহজেই আমরা তান্দুরি চিকেন করে নিব। সব সময় কিন্তু রেস্টুরেন্টে যাওয়া হয় না, আর সব সময় যাওয়াও সম্ভব নয়। বাসায় খুব সহজেই যদি আমরা করে নিতে পারি তাহলে তো মন্দ হয় না। আমরা তান্দুরি চিকেন বানানো শুরু করি। তান্দুরি চিকেন বানানোর জন্য আমি এখানে 1.5 কেজি একটা মুরগি নিয়েছি। আমি 4 ভাগে ভাগ করে নিয়েছি, আপনারা চাইলে গোটাও কিন্তু করতে পারেন। এখন আমি একটু কেটে নিব। এভাবে কাট করে নিলে কিন্তু সুন্দর করে মশলাটা ভিতরে ঢোকে। আপনারা যদি চাকু দিয়ে এভাবে কাট করতে না চান তাহলে কাঁটা চামচ দিয়ে সুন্দর করে কেচিয়ে নিতে পারেন। আমার মনে হয় এভাবে কাট করে নিলে মশলাটা সুন্দর করে ভিতরে ভালোভাবে ঢুকে যায়। আমি সবগুলো চিকেন এভাবে কেটে নিব। আমার কিন্তু সবগুলো চিকেন কাটা শেষ। এখন চলে যাচ্ছি মশলা তৈরি করতে। এখানে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ টক দই, তারপর নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ মরিচ গুঁড়ি, হাফ চা চামচ হলুদ গুঁড়ি আর 2 টেবিল চামচ সয়া সস, 2 টেবিল চামচ টমেটো সস। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়ি, 1 চা চামচ ধনিয়া গুঁড়ি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তান্দুরি মসলা। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 2 টেবিল চামচ ভিনেগার। আপনাদের হাতের কাছে যদি ভিনেগার না থাকে আপনারা 2 টেবিল চামচ লেবুর রস দিয়ে দিতে পারেন। কালারের জন্য আমি হালকা একটু রেড ফুড কালার দিয়েছি, আপনারা যদি না চান তো না দিবেন। কেন জানি না ক্যামেরায় কালারটা বোঝা যাচ্ছে না, বাস্তবে কিন্তু খুবই সুন্দর একটা কালার এসেছে। আমি সমস্ত মশলাগুলো একটু ভালোভাবে চামিচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি আদা রসুন ব্যবহার করিনি, আমি পরবর্তীতে আদা রসুন আর তেল ব্যবহার করব। সুন্দর করে আমি চিকেনটাকে পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিয়েছি। কোনো পানি থাকা যাবে না, তাহলে কিন্তু মশলাটা সুন্দর করে চিকেনের গায়ে মাখবে না। এখন মশলা মিশ্রণটা আমি এখানে দিয়ে দিয়েছি, হাত দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। কাটা জায়গাগুলো মশলা খুব সুন্দরভাবে হাত দিয়ে কিন্তু ঢুকিয়ে দিতে হবে। এক্ষেত্রে হাত দিয়েই কাজটা করার চেষ্টা করবে, তাতে করে মশলাটা মাখানো খুব সুন্দর হবে।
দেখুন, আমি এপিট ওপিট করে সুন্দর করে মশলাটা মাখিয়ে নিচ্ছি। এভাবে মশলা মাখিয়ে আমি 15 মিনিট রাখার পর অন্য মশলাগুলো অ্যাড করব। এখানে আমি নিয়ে নিয়েছি আদা রসুন বাটা আর একটু আচারের তেল আর সামান্য সরিষার তেল একই সঙ্গে মিশিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি আচার না থাকে সেক্ষেত্রে আপনারা শুধু সরিষার তেল দিয়ে মাখিয়ে নেবেন। আমি এখানে একটু আমের আচারের তেল দিয়ে দিয়েছি, এতে করে টেস্টটা কিন্তু খুব ভালো আসে। দেখুন, আমি হাত দিয়ে সুন্দর করে এভাবে মাখিয়ে নিচ্ছি। চিকেন তান্দুরি অবশ্যই সরিষার তেল দিয়ে করতে হবে, আর প্রথম পর্যায়ে কিন্তু তেলটা মাখানো যাবে না। দেখুন, আমি আদা রসুনের পেস্ট দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন এভাবেই রেখে দিব আমি 10 ঘন্টা। চিকেনটা মশলায় মাখিয়ে যত সময় রাখা যাবে ততই কিন্তু ভালো হবে। আপনারা চাইলে সারা রাতও রেখে দিতে পারেন। দেখুন, আমি 10 ঘন্টা পর ফিরে এসেছি। এখন চলে যাব ভাজি করার জন্য। এর জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়। দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। খুব বেশি তেল দিয়ে কিন্তু চিকেনটা ভাজা যাবে না। দেখুন, আমি তেল দেওয়ার পর তেলটা একটু গরম হয়ে গেলে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আমি সবগুলো চিকেন দিয়ে দিয়েছি। এক পাশ সুন্দর করে ভাজি হওয়ার জন্য অপেক্ষা করছি। প্রথম পর্যায়ে হাই হিটেই কিন্তু চিকেনটাকে ভাজি করতে হবে, তাহলে মশলাগুলো সুন্দর করে চিকেনের সঙ্গে লেগে যাবে, তেলের সঙ্গে ছড়িয়ে যাবে না। আমি বাড়তি যে মশলাটা ছিল চিকেনের উপর থেকে এভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই মশলাটা কিন্তু আলাদা করে কষিয়ে নিতে পারেন, কিন্তু আমি কষাবো না, এর জন্য আমি এভাবে চিকেনের উপর দিয়ে দিয়েছি। এখন আমরা উল্টিয়ে নিচ্ছি। দেখুন, মশলাটা কিন্তু খুব সুন্দর করে এই পর্যায়ে চিকেনের সঙ্গে লেগে গেছে। আমি এ পিঠটাও সুন্দর করে হাই হিটে 5 থেকে 10 মিনিট ভাজি করে নিয়েছি। তারপর আমি আবারও উল্টিয়ে নিচ্ছি। চুলার আঁচ কমিয়ে চিকেনটাকে সুন্দর করে সিদ্ধ করে নিব। এখানে কিন্তু ঢাকনা দেওয়া যাবে না, তাহলে কিন্তু চিকেন থেকে পানি ছেড়ে দিবে। সব শেষে আমি এখানে একটু বাটার দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসে। দেখুন, আমাদের কিন্তু চিকেন তান্দুরিটা ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে এখানে বাটিতে করে কয়লা দিয়ে একটু বাটার অথবা সরিষার তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন, এতে করেও কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। আমি করব না, আমি এভাবেই নামিয়ে নিব।
আমাদের তান্দুরিগুলো কিন্তু এই পর্যায়ে হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিয়েছি। দেখুন, বাসায় রেস্টুরেন্টের মতো তান্দুরি চিকেন খুব সহজেই করে নিতে পারবেন। আমি তান্দুরি চিকেন নান রুটি দিয়ে পরিবেশন করেছি। আপনারা যে কোনো রুটি বা পরোটা দিয়ে এই চিকেনটা খেতে পারেন। চেষ্টা করেছি সহজভাবে তান্দুরি চিকেন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।